আপনি কি জানেন হিমশৈল কি? যদি না জেনে থাকেন তবে চলুন হিমশৈল সম্পর্কে জেনে নেওয়া যাক। সুমেরু অঞ্চলে গ্রীণল্যান্ড ও কুমেরু অঞ্চলে আন্টার্কটিকায় হিমরেখা সমুদ্রপৃষ্ঠে হওয়ায় মহাদেশীয় হিমবাহ সমুদ্রে এসে পড়ে। জলের ঊর্ধ্বদেশে বায়ুপ্রবাহ ও সমুদ্রস্রোতের প্রভাবে হিমবাহের কিছু অংশ ভেঙে সমুদ্রে ভাসতে থাকে। এইরূপ ভাসমান বরফস্তূপকে হিমশৈল বলে থাকে। আইস শব্দের অর্থ বরফ বা হিম ও বার্গ একটি জার্মান শব্দ, অর্থ পাহাড়, অর্থাৎ হিমশৈল হল বরফের পাহাড়। হিমশৈলের মোট আয়তনের দশ শতাংশ জলের ওপরে ও প্রায় নব্বই শতাংশ জলের তলায় থাকে। হিমশৈলের ধাক্কায় অনেক সময় জাহাজডুবি হয়। হিমশৈল মগ্নচড়া সৃষ্টিতে সাহায্য করে বলে এর গুরুত্ব অপরিসীম। এপ্রসঙ্গে বলা যায়, উনিশশো বারো খ্রিস্টাব্দে বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজ আটলান্টিক মহাসাগরে হিমশৈলের ধাক্কায় তার প্রথম যাত্রাতেই সলিল সমাধি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সংক্রান্ত আরও বেশি ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের মেন পেজ ফলো করুন।